আপনি অ্যাক্টিভ থেকে প্যাসিভ শিখবেন আর সেখানে হু এর রুলসটা শিখবেন না, তাহলে তো হবে না। বারবার এডমিশন পরীক্ষায় এই প্রশ্নগুলোই বেশি আসে। তা আমরা আজকে শিখব এই যে হু দিয়ে যে বাক্যটা শুরু হয়েছে এটাকে অ্যাক্টিভ থেকে প্যাসিভ কিভাবে করতে হয়। Who called you a liar, এটাকে আপনাকে অ্যাক্টিভ থেকে কি করতে হবে? প্যাসিভ করতে হবে। আর আমরা সবাই জানি হু যুক্ত সেন্টেন্সকে যখনই আমরা প্যাসিভ করব, রুলসটা হচ্ছে আমাকে প্যাসিভে বাই হুম দিয়ে শুরু করতে হবে। কি দিয়ে শুরু করতে হবে? বাই হুম দিয়ে শুরু করতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ চারটা অপশনই বাই হুম দিয়ে শুরু করেছে। কি দিয়ে শুরু করেছে? বাই হুম দিয়ে শুরু করেছে। এখন আমরা একটাকেও বাদ ফেলাইতে এখন পর্যন্ত পারলাম না, এই জন্য আমাদের টেনশন হচ্ছে যে আমরা কেন পারলাম না। তাহলে কি অপশন বের করতে পারবো না? অবশ্যই পারবো। দেখেন এই যে সেন্টেন্সটা কল্ড, এটা হচ্ছে কোনো অক্সিলারি ভার্ব নাই, ভার্বের দ্বিতীয় ফর্ম ইউজ হয়েছে, তার মানে এটা পাস্ট ইনডিফিনিট টেন্স। আর পাস্ট ইনডিফিনিট টেন্সে আমার অক্সিলারি ভার্ব হবে ওয়াজ অথবা ওয়্যার। তাহলে আমি দেখি যে কোন সেন্টেন্সে ওয়াজ অথবা ওয়্যার ইউজ করা হয়েছে। দেখেন এখানে ব্যবহার করা হয়েছে আর, কিন্তু এটা তো আর হবে না, হবে ওয়াজ অথবা ওয়্যার। এটার মধ্যে কোনো অক্সিলারি ভার্ব নাই, তার মানে এটাও হবে না, এ বি আগেই বাদ। সি নাম্বারে দেখেন ওয়াজ আছে, আমি জানি যে ওয়াজ অথবা ওয়্যার হবে, তার মানে এটা এখন পর্যন্ত রাইট অ্যান্সার। এখানে কোনো অক্সিলারি ভার্ব নাই, এটাও কাটা, তার মানে সি নাম্বারটা আমাদের রাইট অ্যান্সার। আপনারা পেরেছেন?